আছে, সংবিধানে সকল নাগরিকের অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সকল নাগরিকের না, যারা প্রভাবশালী নাগরিক তাদের অধিকারটা নিশ্চিত হয়, যারা অসহায় মানুষ তাদের অধিকার নিশ্চিত হয় না। একই রকম রাজনীতি যারা করেন, দুদুভাই সিজন পলিটিশিয়ান, ছাত্র রাজনীতি থেকে বেরিয়ে আসছেন, হুটহাট করে রাজনীতিতে আসা না। তাদের যারা রাজনীতি করেন তাদের সক্রিয় একটা চিন্তা চেতনা থাকে মানুষের কল্যাণে দেশের জন্য আত্মোৎসর্গ করার ব্রত, এটা হচ্ছে রাজনীতি। কিন্তু আমরা কি নিজেদের বিবেক থেকে বলতে দ্বিধান্বিত হব যে সেই রাজনীতিকে এখন আছে? এখন ক্ষমতার কাছাকাছি আসলে ক্ষমতা ধরা দরকার নাই, ক্ষমতার বারান্দার ঝুল বারান্দার কাছাকাছি থাকলে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, তার পাজেরো গাড়ি, তার প্রাডো গাড়ি, আরো উন্নত মানের গাড়ি বাড়ি দেশে দেশের বাইরে হয়ে যায়। ওই রাজনীতিও কিন্তু অনেক ক্ষেত্রে, আমি সকলকে বলছি না, অনেকের ক্ষেত্রে এমন হয়ে গেছে যে মানুষের কল্যাণে রাজনীতি না, রাজনীতির সাইনবোর্ডটা ব্যবহার করে আমার স্ত্রী, পুত্র, ভাগ্না, ভাইজি, আত্মীয় স্বজন, ভাই ব্রাদারকে কিভাবে ফুলে ফেপে বিশাল কিছু করে সাধারণ মানুষের টাকাটাকে লুণ্ঠন করে আমি মহারাজ হতে পারি। অনেকের ক্ষেত্রে রাজনীতি কিন্তু সেরকম হয়েছে। এটা আমি কোন নির্দিষ্ট পার্টির কথা বলছি না, এরকম জায়গায় পৌঁছে গেছে। আবার কিছু কিছু রাজনীতিবিদ আছে এখনো তাদের ঢাকা একটা ফ্ল্যাট খুঁজে পাওয়া যাবে না। তো রাজনীতিতে তাদের এই বর্ণাঢ্য অবদানটা হয়তো মরার পরে শোক সভায় বেশি বলা হবে, বাস্তবে তাদের মূল্যায়নের জায়গাটা কম হয়। এই জন্য শুধু সংবিধানে না, যারা সংবিধানের বাইরে গিয়ে রাজনীতি চর্চা করেন তাদের কাছেও কিন্তু সাধারণ মানুষের চেয়ে নিজে ক্ষমতায় যাব অথবা নিজে ক্ষমতায় থাকবো, এটাই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে প্রধান হয়ে দাঁড়ায়। জানি অনেকে অখুশি হবেন এই কথাগুলো বললে, কিন্তু that is the reality nowadays. Present পলিটিক্সের স্ট্রাকচারটা সকলের ক্ষেত্রে না হলে একটা বড় অংশের ক্ষেত্রে যারা স্টিয়ারিং চালান তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেক ক্ষেত্রে প্রযোজ্য। এই জন্য যখন দুর্নীতির মামলা হয়, সম্পদের মামলা হয়, ওই বিশাল বিশাল ভদ্রবেশী চমৎকার বড় বড় রাজনীতিবিদদের যে ভয়ঙ্কর চিত্র বেরিয়ে আসে, শোনার পর মনে হয় যে এদেরকে কাছের থেকে না দেখলেই বোধহয় ভালো থাকতাম, দূর থেকে শ্রদ্ধা করতে পারতাম। আর একটা কথা হলো, আওয়ামী লীগ প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে দুর্নীতিকে, এটা দুদু ভাই বলছেন। হ্যাঁ, আওয়ামী লীগের ভিতরে সবাই যে একেবারে ফেরেশতা, সবাই একেবারে সবকিছুর ঊর্ধ্বে কথা বলার অবকাশ নাই। বাংলাদেশে দুর্নীতির স্ট্রাকচারটা অনেক বড় আকার ধারণ করেছে। আওয়ামী লীগেরও কেউ কেউ দুর্নীতি করছেন, সরকারে থেকে করেন, সরকারের বাইরে থেকে করেন, এরকম আছে। কিন্তু